And then Zozo serially তার ক্যারেক্টার স্কিলের ব্যবহার করেছেন, স্কাইলার ছুড়েছেন, সামটাইম কিছু থ্রোয়েবল চার্জ করেছেন, টিমের বাকি প্লেয়ারদেরকে তিনি কল দিয়েছেন, ডিরেকশন দিয়েছেন, আরো কিছুটা উপরের দিকে ওঠার চেষ্টা করো, ওই টিমটাকে এন্টার করতে দাও, আমার অ্যাঙ্গেল ভালো রয়েছে, আমার কাছ থেকে ভালো কিছু ড্যামেজ যেতে পারে এবং আমি এই গেমটাকে ইজি করতে পারি। প্ল্যান ওয়াইজ খেলেছেন, প্ল্যান এক্সিকিউট করেছেন। কাগেন্দ্রা কেন তারা আসলে এই লবিতে কন্টেন্ডার, কেন তারা আসলে এত বেশি হাংরি, কেন তারা গ্র্যান্ড ফাইনালে যাওয়ার মতো একটি দল, তার প্রমাণ কিন্তু প্রথম দল থেকে, প্রথম দিন থেকেই দিয়ে যাচ্ছেন। এবং এই দলটার মধ্যে তেমন স্পিরিট রয়েছে। যদি আসলে তাদের খুব একটা বাজে সিচুয়েশন না হয়, আমার মনে হয় যে গ্র্যান্ড ফাইনাল সুনিশ্চিত করতে প্রথম দিনে একটা বিরাট বড় সংগ্রহ তারা রাখবেন পয়েন্ট টেবিলে।
অবশ্যই, এবং ইতিমধ্যেই সেটার স্টেটমেন্ট আমরা দেখতেও পেয়েছি। প্রথম তিন ম্যাচ থেকে কিন্তু অনেক ভালো একটা ম্যাসিভ অ্যামাউন্টের পয়েন্ট কিন্তু এই দলটার কাছে রয়েছে। এবং যদি আমরা আমাদের ক্যালকুলেশনে অথবা সেই দিকে তাকাই, তাহলে হয়তো বা মোটামুটি একেবারে উপরের দিকেই বর্তমানে কিন্তু কাগেন্দ্রা কিন্তু সেখানে রয়েছে। অ্যান্ড let's see guys, আমাদের আপকামিং ম্যাচেস গুলোতে কি হয়। আপকামিং আরো তিনটি ম্যাচেস কিন্তু রয়েছে এবং সেই তিন ম্যাচের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশি দল রেড হক্সের সাইড থেকে কিরকম পারফরমেন্স আসে সেটা দেখার জন্যই হচ্ছে আমরা অধীর আগ্রহে থাকবো। তার আগে একটি ছোট্ট খাট্ট বিরতি নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে চাইবো। কেউ কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন।
Hello everyone, once again সবাইকে আবারও সুস্বাগতম জানাতে চাই। ছোট্ট একটা বিরতির পর আবারও যুক্ত হয়ে গিয়েছি এবং ইয়াস গাইজ, অনুষ্ঠিত হচ্ছে Free Fire Max Asia Invitational twenty twenty five and it's me Goal two. এবং আজকের এই আসরে বাকি তিনটি ম্যাচ জুড়ে আমি একা থাকছি না, আমার সাথে আরো একজন চমৎকার পারসন থাকছে and that is Nusrat on air. কেমন আছেন নুসরাত আপু?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি এবং সবাইকে উষ্ণ অভ্যর্থনা আবারও Free Fire Max Asia Invitational twenty twenty five এর সেকেন্ড হাফে। প্রথম দুইটি ম্যাচ হয়ে গিয়েছে গোল টু, ভীষণ ভীষণ মারাত্মক কিছু ফাইটস আমরা দেখেছি, বেশ কিছু অ্যাগ্রেশন ছিল, বেশ কিছু স্কোয়াড যাদেরকে আসলে আমরা ভেবেছিলাম যে তারা হয়তো আজকের দিনে একটু fifty fifty game play provide করবে, বাট তারা যে দুর্দান্ত গেম প্লে প্রোভাইড করেছে, স্পেশালি ফার্স্ট ম্যাচে পি স্পোর্টসে সেই বুয়াটি আমার মনে হয় সবাইকে অবাক করেছে। And also Red Hawks second match এবং থার্ড ম্যাচ আমার মনে হয় বাংলাদেশিদের মান রেখেছে, বেশ কয়েকবার খুব ভালো খেলার চেষ্টা চালিয়েছেন। বেশ সেকেন্ড ম্যাচ স্পেশালি তাদের কাছে এলিমিনেশন ছিল, তাদের কাছে পজিশন ছিল, তারা বেশ ভালো খেলেছেন। তৃতীয় ম্যাচে গিয়ে ভালো একটা স্টার্ট হলেও পরবর্তীতে কিন্তু ওই জায়গাটিতে পিকের বটম সাইডে তারা কিন্তু পুরোপুরি ওয়াইপড আউট হয়ে যায়। এবং হবে না কেন, কারণ বিগেট্রন এই ম্যাচটি তারা যেভাবে পুল অফ করেছে, যেভাবে step by step build up করেছে, তারা প্রথম থেকেই বদ্ধপরিকর ছিল বেশ কিছু এলিমিনেশন তুলবেন এবং আমরা দেখতেও পেয়েছি উইদাউট এনি বুইয়া তারা কিন্তু শুধুমাত্র এলিমিনেশন পয়েন্টস এর জন্য হ্যাশট্যাগ ওয়ানে রয়েছে। সো বিগেটনের কাছে রেড হকস এর হোয়াইট আউট হয়ে যাওয়া, I guess এটা এখন আপাত দৃষ্টিতে মানানসই।
তবে ইয়াস, যে স্টেজে আমরা এই মুহূর্তে রয়েছি এবং আমার মনে হয় পরবর্তী ম্যাচগুলোতে রেড হক্সকে আরো বেশি বদ্ধপরিকর হতে হবে, কারণ স্ট্যান্ডিং এর মধ্যে একটা ব্যালেন্স সিনারিও তৈরি করতে হবে। অবভিয়াসলি টপ সিক্স এ থাকা আর প্রিভিয়াস ম্যাচ শেষে আমি যদি ভুল না করি টোয়েন্টি সেভেন টোটাল পয়েন্টের মতো রয়েছে রেড হক্স এর কাছে, বাংলাদেশি টিমের কাছে। সেখানে টেবিল টপে থাকা টিম পি স্পোর্টস এর কথা মেনশন করতে হয়, মেনশন করতে হয় মেটা নিনজা মেনশন করতে হয় কাগেন্দ্রা, বোথ টিম যাদের কাছে আসলে বইয়া পজিশন রয়েছে সেই জায়গায় তারা অবভিয়াসলি এগিয়ে থাকবে। বাট রাইট now আমরা কথা বলবো আমাদের পরবর্তী ম্যাচ এটা খুবই দ্রুতই স্টার্ট হয়ে যাবে, অনেক অনেক ইনফরমেশন দেখা বাকি এবং প্রেফার ড্রপ স্পটস এই মুহূর্তে আমাদের সামনে, যেখানে বলাই যায় ফ্রামটোপিয়া জায়গাটা জুড়ে যেন এক প্রকার যুদ্ধক্ষেত্র তৈরি হতে পারে। I think so, এটা আমাদের এখন পর্যন্ত প্রেডিকশন। কাগেন্দ্রা আইকিউ টোটাল গেমিং এর কথা যদি বলি বা মাকুনার কথা বলি বা একই সাথে যদি আমরা এস এইট ইউএল তাদেরকে মেনশন করি, একাধিক টিম সেখানে ল্যান্ডিং করার সুযোগ আছে। এবং অন্যদিকে যদি বক্সিং জিম এই এরিয়াটার উপর কথা বলি নুসরত আপু, সেই জায়গায়ও কিন্তু তিনটি টিমকে লক্ষ্য করা যাচ্ছে, মেটা নিনজা, জি ও ডব্লিউ অ্যান্ড ভাইটালিটি। সো সুযোগ আছে, সেখানেও একটা ফাইট হওয়ার সুযোগ আছে। তবে সব থেকে সাইলেন্ট গ্র্যাব ল্যাব দেখে আমার মনে হচ্ছে যে এটার মধ্যে একটা পরিবর্তন হতে পারে, কারণ এত শান্ত গ্র্যাব ল্যাবস আদৌ কি কখনো ছিল?
এবং সাথে কিন্তু প্লাজারি এবং ডেকা স্কোয়ারের মতো জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে পুরো সম্পূর্ণরূপে ফাঁকা রয়েছে। তো সেক্ষেত্রে যদি ড্রপ ক্লাস আমি বলবো যে এড়িয়ে যেতে চায় জিও ডাব্লিউ কিংবা ভাইটালিটি, তারা কিন্তু চাইলে এই স্পট গুলোকে চুজ করতে পারে। বাট মেটা নিনজা নেক্সট রাতে প্রিভিয়াস আমাদের কোয়ালিফায়ার রাউন্ডসে দেখেছিলাম বুয়া কনকর করেছে নেক্সট রাতে বক্সিং জিম থেকে যাত্রা শুরু করে। আমার মনে হয় না মেটা নিনজা এই ম্যাচে বক্সিং জিম এর জায়গাটা বা তাদের ড্রপটি চেঞ্জ করবে। অ্যান্ড অলসো নেক্সট রাতে তারা খুবই খুবই দুর্দান্ত পারফর্ম করে, তাদের বুইয়া রয়েছে নেক্সট রাতে, তাদের পারফরমেন্সও প্রিভিয়াস ম্যাচেস গুলো তো খুবই ভালো। সো মেটা নিনজা তো অবভিয়াসলি এবার এগিয়ে থাকে। বাট রেভেনেন্ট এক্সপার্ট তাদেরকে আমরা দেখেছি যে তারা কিন্তু আজকের দিনটাতে প্রথম তিনটা ম্যাচ খুব একটা ভালো পয়েন্ট গ্যাদার করতে পারেনি। পয়েন্ট টেবিলে তারা কিন্তু এখনো তলানিতে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই ম্যাচটা হতে পারে একটা টার্নিং পয়েন্ট। এই ম্যাচ থেকে একটা কামব্যাক হলে সেক্ষেত্রে কিন্তু এই যে টপ টুয়েলভ হয়ে ফাইনালে যাওয়ার যাত্রাটা, সেটা কিন্তু তাদের জন্য এখনো সুগম সুগম হতে পারে।
I think so exactly. এবং সেই সাথে সাথে আমরা কিন্তু উইক ওয়ানে প্লেইং ডে কমপ্লিট করে দশটি টিমকে পেয়েছি আজকের দিনের জন্য। সো সেই জায়গায় পারফরমেন্সের কথা যদি বলি, রেভেনেন্ট এক্সপার্ট তাদের পারফরমেন্স ছিল দেখার মতো। G O W each and every side থেকে কিন্তু তাদের পারফরমেন্স ভালো ছিল। তবে এবার সব থেকে মজার পার্ট আমার মনে হয়, কারণ প্রেডিকশন এই বরাবরের মধ্যে আমাদের মধ্যে এক প্রকার কৌতূহল তো রাখি, তবে এইবার প্রেডিকশনে প্রথমেই আমি যেতে চাইবো নুসরত আপুর কাছে, because তিনি শুরুতেই আইকিউ টোটাল গেমিং তাদেরকে রেখেছে hashtag one F S, nice choice বলতেই হয়, খুবই ডমিনেটিং একটা টিম। এবং সেকেন্ডে তিনি কাগেন্দ্রাকে রেখেছে, যারা প্রিভিয়াস ম্যাচেই কিন্তু বুয়াটি নিয়েছে। সো আমার মনে হয় এটাও কিন্তু ম্যাচ করে যেতে পারে, যথেষ্ট ডমিনেটিং টিম এবং তাদের পারফরমেন্সের মধ্যে একটা কনসিস্টেন্সি রয়েছে আপু বলতে হয়। এবং আপনি জিওডব্লিউ ভিয়েতনামি এই টিমটিকে হ্যাশট্যাগ থ্রিতে রেখেছেন, it's also good choice I guess, because প্রথম তিনটি ম্যাচ শেষে অবভিয়াসলি জিও It's also a good choice, I guess, <laughs> because uh, প্রথম তিনটি ম্যাচ শেষে অবভিয়াসলি জিও ডাব্লিউ থাকবে যে অন্তত চতুর্থ ম্যাচ দিয়ে যদি একটি বুইয়া বের করা যায়, তবে সেটা মন্দ হবে না অ্যাকচুয়ালি।
একদম, আমরা জিওডব্লিউ কে প্রচুর ডমিনেটিং একটা সাইডস দেখেছি আমরা কোয়ালিফায়ার রাউন্ড ডে টুতে। যদিও ডে থ্রিতে গিয়ে কিছুটা ছন্দপতন হয়েছে, বাট জিওডব্লিউ কে আমি স্টিল চাই যে জিওডব্লিউ আসলে একটা স্ট্রং কামব্যাক করুক এবং আমার মনে হয় যে নেক্সট রান তাদের যে ড্রপ, সেখান থেকে আসলে ব্যাপারটা আরো ইজিয়ার হবে। বাট রেভেনেন্ট এক্সপার্ক, এটা কিন্তু খুব ভালো একটা পিক আমি বলবো যে out of the box pick Goltu. ম্যাচের মধ্যে গিয়ে আমি শুনবো এই ব্যাপারে যে কি ভেবে তুমি রেখেছো।
অ্যাকচুয়ালি হুম একদমই, এবং দুটো কিন্তু টিম প্রায় আমরা সেমই রেখেছি থাকলেও সেখানে জি ও ডাব্লিউ এন্ড গেন্দ্রার প্রতি যে একটা ভরসার জায়গা তৈরি হয়েছে ম্যাচে, এটা প্রত্যেকটা ম্যাচে কিন্তু সিমিলার দেখতে পাচ্ছি আমরা। প্রিভিয়াস প্রেডিকশন গুলোতে কিন্তু সেম চয়েস গুলো দেখেছি। বাট নুসরাত, আমার মনে হয় যে আজকের দিনটা যেহেতু নিজেকে প্রমাণ করার, because after all এই তিনটি দিন থেকেই কিন্তু আমরা সিলেক্ট করবো কারা হচ্ছে গ্র্যান্ড ফিনালিস্ট সেই বারোটি টিম। তো সেখানে টপ টুয়েলভে থাকার জন্য প্রত্যেকটা টিমকে যথেষ্ট ডমিনেটিং মোডে পারফর্ম করতে হবে, স্পেশালি শুরু থেকে যারা অলরেডি বেনিফিট নিয়ে নিয়েছে, পি স্পোর্টস, মেটা নিনজা এন্ড সেই জায়গা থেকে গেন্দ্রা, তাদের অবভিয়াসলি খুব একটা প্রেশার না থাকলেও বটমে থাকা টিমগুলো, যেমন আমি জিও ডাব্লিউ ভিয়েতনামি এই টিমটাকেও মেনশন করবো, যাদের টার্গেটই থাকে বুইয়া কনফার্ম করবেন তারা, কারণ একটি দিনে হাইয়েস্ট অফ বুইয়া যারা আসলে বের করেছে, that is G O W. So সেই জায়গা থেকে আর আর কোনো সুযোগ থাকবে না, হয়তো পরবর্তী ম্যাচে জিও ডাব্লিউ ট্রাই করবেন। তবে দেখার বিষয় সেটা যে পরবর্তী ম্যাচে অ্যাকচুয়ালি হচ্ছে কি, because ম্যাচটি শুরু হয়ে গেছে এন্ড ওয়ান সেকেন্ড এভরিওয়ান, প্রস্তুত হয়ে যান Free Fire Max Asia Invitational twenty twenty five in our fourth match. And Nusrat আপু, what do you think, এই মুহূর্তে কি মনে হয় যে প্লেন পাথ খুব একটা বেশি ভয়ঙ্কর নয়, তবে ল্যান্ডিং বা প্রত্যেকটা টিমের বা যদি ক্ল্যাশ ফাইটের কথা মেনশন করি, সেখানে কি কোনো নতুনত্ব কিছু পাচ্ছি কিনা আমরা?
এই মুহূর্তে একটা নতুনত্ব চোখে পড়ছে, সেটা হচ্ছে মেটা নিনজা। তারা কিন্তু বক্সিং জিমে না গিয়ে জি বয়কে চুজ করেছে, but G O W versus V D R Vitality, তারা কিন্তু বক্সিং জিমে অলরেডি একটা ক্ল্যাশ ফাইটে জড়িয়ে পড়েছে। বেশ কিছু এলিমিনেশন এই জায়গাতে আসতে দেখা যাবে। ডেথকে ডাউন করে ফেলা হয়েছে। দূর থেকে যে একটা সাপোর্ট প্রোভাইড করে জিওডব্লিউ কে death, always the M V P player, সে কিন্তু এই মুহূর্তে ওয়াইপড আউট।
<laughs> ইয়েস, স্টার্টিং এই একটা বিগ ব্রেক থ্রু ফেস করতে হবে টিমটিকে। তবে এখন পর্যন্ত এস এইট ইউএল তাদেরকে আমরা লুজ করলেও বাকি টিমরা কিন্তু ভালো পারফরমেন্সের চেষ্টা করছে। ইয়াস, আমরা কি অনেক সাইড থেকে ভালো একটা হেড শট পাবো, এবং যে কথাটা বলছিলাম শুরু থেকে, এই টিম ভাইটালিটি তাদের জায়গা থেকে একে একে যেন ফায়ার পাওয়ার আমাদেরকে মুগ্ধ করছে। এবার জি ও ডাব্লিউ ডেমনকে ডাউন করে দিয়ে আরো একটা কিল নিজের খাতায় যুক্ত করবেন কিয়ং।
Double kill.
এবং বরাবরের মতোই যে এলিমিনেশনের প্রতি হাংরিনেস এবং আমরা ভিক্টন বাই ভাইটালিটি তাদের সাইড থেকে শুরু থেকেই যেটা পাচ্ছিলাম, সেটা এই ম্যাচেও কনসিস্টেন্টলি তারা ধরে রেখেছে। এবং নুসরাত আপু, আরো একটা ব্যাপারে যদি আমরা যাই, বিভিন্ন জায়গায় কিন্তু স্প্লিট ব্যাটল হচ্ছে, লাইক রেভেনেন্ট এক্সপার্ট, তারাও কিন্তু কিছু স্প্লিট ব্যাটলে যুক্ত হয়েছে। সো এই যে স্প্লিট ব্যাটল বা স্টার্টিং এ যে পয়েন্ট গেদারের একটা ব্যাপার বা হাঙ্গ্রিনেস স্টার্টিং এলিমিনেশনের দিকে, এই ব্যাপারটা আমার মনে হয় স্ট্যান্ডিং এ ভালো একটা ইফেক্ট তো ফেলে।
একদম। নাইটমেয়ার টুইন ব্রিজে ফাইট করছে নাইটমেয়ার এগেইনস্ট আইকিউ টিজি। আইকিউ টিজি দেখে নিয়ে যদি কথা বলতে হয়, টোটাল গেমিং তিনটে ম্যাচে খুবই কনসিস্টেন্ট পারফরমেন্স প্রোভাইড করেছে। প্রত্যেকটি ম্যাপেই আমরা তাদেরকে টপ থ্রি, টপ সিক্স এ শেষ করতে দেখেছি। Let's see, nightmare এগেইনস্টে ফাইটটা হচ্ছে ফোর ভি ফোর ব্যাটল। ডিলিটকে টার্গেট করছেন আমিন জিরো টু টু। দূর থেকে বেশ কিছু ড্যামেজ এসকেএস এর থ্রু আউটও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। একটি প্লেয়ারকে ডাউন করেছেন আইকিউ টিজি থেকে এবং কুইক রিভাইভ নিজের টিমমেটদেরকে করে ফেলেছেন। নাইটমেয়ার সামনে থেকে একদম ক্লোজ কমব্যাট ফাইটে ব্যাক টু ব্যাক ডাউন হয়ে যাবেন ফারহান এবং হিটম্যান, এবং টিজি খুব ভালোভাবে সামল দিয়েছেন ফাইটটি এবং রিভাইভও করেছেন প্লেয়ারদেরকে। সব মিলিয়ে আমি বলবো যে এই ফাইটটি নাইটমেয়ারের এগেইনস্টে অবভিয়াসলি টিজিরা উইন করেছে।
একদমই। তবে সেই সাথে সাথে আবারও মেনশন করতে হয়, তো বাংলাদেশি টিম রেড হক শুরু করেছে দুর্দান্ত মুডে এবং তিনটে এলিমিনেশন নাই স্টার্টিং এ কালেক্ট করে নেওয়া, এটা মনে হয় একটা ভালো শুরুর জানান দিচ্ছে আমাদেরকে। দেখা যাক বাকি ফাইট গুলো কেমন যায় রেড হকস এর। তবে অন্যদিকে ভাইটালিটি যে প্লেয়ার গুলোকে লুজ করেছে খুব বা ফ্রিকুয়েন্টলি, সেগুলোকে আবার রিকল করে দিতে চাইবেন। এখন পর্যন্ত ম্যাচের মধ্যে যদি সব থেকে হাইলাইটেড কোনো টিমকে আমরা দেখে থাকি, that is Vitality, কারণ শুরুটাই করেছে সেইভাবে। স্পেশালি কাগেন্দ্রাকেও মেনশন করতে হয়, উইথ ফোর এলিমিনেশন পয়েন্ট তাদের শুরুটাও বেশ চমৎকার। তবে যেখানে একাধিক বুইয়া যাওয়ার সুযোগ আছে টিমদের কাছে, সেই সুযোগটা কতটা দিতে চাইবেন অপোনেন্টরা? কারণ কাগেন্দ্র অলরেডি প্রিভিয়াস ম্যাচে একটি বুইয়া নিয়েছে, এই ম্যাচও যদি তাদের কাছে বুইয়া চলে যায় তবে স্ট্যান্ডিং এ ভালো একটা ডিস্টেন্স ক্রিয়েট হবে। অন্যদিকে বেশ কিছু জায়গায় বলছিলাম ব্যাটেলের শুরু এবং আশঙ্কা রয়েছে যে জায়গায় আরো একবার ভাইটালিটি তাদের সাইড থেকে প্রেশার যেতে পারে। লং থেকে বেশ কিছু চার্জ তারা প্রোভাইড করার চেষ্টা করবেন এবং ফ্রন্ট লাইনে কিন্তু আইকিউ টোটাল গেমিং এর লাইন আপ, এবং আমরা সেখানে ডিলিটকে লক্ষ্য করছিলাম, আয়ুষ ছিল ডাউন হয়ে যেতে বাধ্য হয়েছেন। জি ও ডব্লিউ ডেমন রোজা হাতে বেশ ভালো কিছু ফায়ার পাওয়ার প্রোভাইড করেছে। ডিলেটের জন্য সিনারিওটা বেশ কঠিন, তবে I think সুযোগ পাওয়ার চান্স এখানে একদমই অসম্ভবের মতো। একে তো ওপেন ফিল্ড নুসরাত আপু, সেই জায়গায় তার গ্লুওয়ালটা ব্রেক করা হয়েছে এবং টিম সাপোর্টের কথা এখানে নাই বা মেনশন করি, <laughs> because যেভাবে স্প্লিট হয়ে আছে এই মুহূর্তে টিমটি, টিম সাপোর্ট পাওয়াটা খানিকটা মুশকিল হবে তাদের সাইড থেকে। তবে রিকলের বেলায় একদমই তারা ডেডিকেটেড এবং প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু আবার রিকল দিয়ে নিয়েছে তারা।
একদম, কাগেন্দ্র তাদেরকে স্পট করা গিয়েছে প্রিভিয়াস ম্যাচে। বুয়াকারী টিম রেভেনেন্ট এক্স রেভেনেন্টের সামনে রয়েছেন এই মুহূর্তে। সাহিলকে উদ্দেশ্য করে ড্যামেজ দেওয়ার প্রয়াস চালিয়েছিলেন এই জায়গাটিতে। রাজ ওয়ান টাইম এমভিপি আমরা দেখেছিলাম তাকে, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার ছিলেন তিনি বুয়াকারী সেই ম্যাচটি থেকে। এই ম্যাচেও কিন্তু তার কাছে একটি এলিমিনেশন হয়েছে, ওভার পাঁচটি এলিমিনেশন, এন্ড তারা কিন্তু একটা হিট লিস্টও রেখেছেন যেখানে কিন্তু গেনত্রাকে টার্গেট করা হচ্ছে। মেটা নিনজা অবভিয়াসলি এই নেক্সট ফেভারিট পিক হবে, কারণ মেটা নিনজা নেক্সট গেম প্লে আগেই বলেছি আমরা যে তারা খুবই দুর্দান্ত পারফর্ম করেন। এন্ড অলরেডি দেখেন যে চারটি এলিমিনেশন এবং খুব ভালো কিছু রোটেশন কিন্তু মেটা নিনজা ইতিমধ্যেই নিয়েছেন। মাকনাকে স্পট করা যাবে, তারা রয়েছেন টারবাইনের এই জায়গাটিতে এবং আশপাশ থেকে স্কাউট করছেন আশেপাশে প্লেয়ার রয়েছে কিনা। বাট আমার কাছে টারবাইনের এই জায়গাটা খুবই ট্রিকি মনে হয়, কারণ এই জায়গাটাতে খুব একটা কম্পাউন্ড নেই, আপনি চারপাশ থেকে টার্গেটেড হওয়ার একটা চান্সেস রয়েছে। একটাই আমি বলবো যে গেটওয়ে রয়েছে, সেটা হচ্ছে একটা ভেন্ডিং মেশিন, যেখান থেকে আপনি এলিমিনেট হলেও রিভাইভ দিয়ে তারপরে যেতে পারেন।
ইয়েস, একদম। এবং সেই জায়গায় এন্ট্রি পয়েন্ট চুজিং এর অবভিয়াসলি টিমদের ফোকাসটা দিতেই হবে, because by any chance কোন টিমের যদি জালে ফেসে যায়, তবে সেই জায়গা থেকে ম্যান পাওয়ার লুজ থেকে শুরু করে পুরো টিমের বিদায় হওয়ার একটা সুযোগ আছে। এই মুহূর্তে যদিও একটা লং ডিস্টেন্স কভার করতে চাইবেন ডিআরএস, বরাবরের মতোই চারটি প্লেয়ার এবং দুটো এলিমিনেশন নিয়ে ফুলে ফেপে আছে টিম। তবে সামনে থাকা রেভেনেন্ট এক্সপার্কে ব্ল্যাক জিরো ওয়ান কে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে বেশ নাজুক অবস্থায়, তবে লং থেকে চার্জ যাবে and good bye Revenant Xspark in hashtag eleven. Oh my goodness, <laughs> একদমই শুরু তার একটা ব্রেক থ্রু ফেস করতে হলো। আজকের দিনটা বেশ ভালো যাচ্ছে না রেভেনেন্ট এক্সপার্কের। আমার মনে হয় ইন্ডিয়ান এই টিমটি যেইভাবে শুরু করেছিল তাদের প্লেইং ডে গুলো, সেটা যেন আজকের দিনে অনেকটাই আমরা মিস করছি। এবং আমার মনে হয় এখনো দুটো ম্যাচ রয়েছে এবং আরো একটি দিন পাবে তারা আজকের এই মেইন ইভেন্টের। সো সেই জায়গায় এখনই সুযোগ নিজেদেরকে আবারও ব্যাক করে নিয়ে আসার, কামব্যাকের চেষ্টা করার। অন্যদিকে আমরা নাইটমেয়ারদের দিকে লক্ষ্য করবে বা লং এ থাকা মাফিয়া তার চক্ষু নজরে, যেখানে একের পর এক zoom in zoom out shot Gopu O P তার জায়গা থেকে গিয়েছে, তবে মিস করেছে প্লেয়ারটি। তবে red Hawks, yes, Red Hawks versus P Sports, একটা ব্যাটল আমরা কিল ফিডে কিন্তু লক্ষ্য করছিলাম। দুটো প্লেয়ারকে কনফার্ম করার চেষ্টা, সেই জায়গা থেকে লাহোকে তুলে নিতে চাইবেন। রেড হক্স এর সাইড থেকে একে একে পুশ যাচ্ছেন এবং যে প্লেয়ার গুলোকে লুজ করেছে পি স্পোর্টস সেগুলোকে আবারও তুলে নিয়েছেন তারা। এবং রেড হক্স ইয়াস এখন টেবিল টপে থাকা টিমের সাথেই টক্কর দিচ্ছে এলিমিনেশন পয়েন্ট নিয়ে। নুসরাত আপু লক্ষ্য করুন, ছয়টি এলিমিনেশন অলরেডি তারা সিকিউর করে নিয়েছে।
একদম মাফিয়াকে টার্গেট করা হয়েছে, ওপেনে রয়েছে মাফিয়া এবং ওয়াও, এফজিএল চার্জ করবেন, মাফিয়াকে তুলে ফেলবেন এই জায়গাটিতে নাইট মেয়ার থেকে।
Triple kill.
গোপু অপু, গোপু ওপি, ফারহান আমিন জিরো টু টু, হিটম্যান, এই যে সব নিয়ে যে মাথায় ম্যাচ চলছে, একের পর এক ফাইটে কিন্তু তারা চলছে। বাট কাগেন্দ্র হ্যাশট্যাগ টেন এলিমিনেট হবে by B T R Vitality. Wow, okay, B T R Vitality, I guess previous ম্যাচের ওই যে বুইয়া মোমেন্টটা জাস্ট মুখের সামনে থেকে নিয়ে গিয়েছে একদম ছিনিয়ে, ওই ব্যাপারটারে কিন্তু রিভেঞ্জ এই জায়গাটিতে নিয়ে ফেলেন, একদম প্রতিশোধ পরায়ণ বিটিআর এই জায়গাটিতে চেস করতে করতে চলে এসেছেন এবং সেখান থেকে এলিমিনেশনও তুলে নিয়েছেন। এই মুহূর্তে ফার্ম টোপিয়া থেকে বেরিয়ে যাবেন, সামনে রয়েছে মাকনাই মাকনাই স্পোর্টস ক্লাব এবং সেইখানেই কিন্তু তারা টার্গেট করছেন। ব্যাক টু ব্যাক কিছু অ্যাসল্টিং এর চেষ্টা করছেন এই জায়গাতে এসিএটি থেকে বিটিআর সামনের দিকে যাবেন, একটা গ্লোয়াল ডিপ্লয় করেছেন, একটা ডিফেন্সের জন্য ফ্ল্যাঙ্ক করার চেষ্টা করছেন। অন্যদিকে তাদের বাকি প্লেয়াররা মাকনাকে ঘিরে ফেলা হবে, কোজা সামনের দিকে এগিয়ে যাবেন, কিয়ং এম করে রেখেছেন, একটা ফ্ল্যাশ ফ্রিজ কিন্তু ডিপ্লয় করা হবে এবং বেশ কিছু গ্রেনেডও কিন্তু থ্রো করা হচ্ছে। এম সেভেন্টি নাইন নিয়ে ঢুকে পড়েছেন গেট বু, এই জায়গাটিতে টার্গেট হতে পারে। কোজাকে অনেক ড্যামেজ দিয়ে দেওয়া হয়েছে, টাইম টার্নার ইউজ করা হবে, গেট বুকে ডাউন করা হবে, বাট কোজাও ডাউন হবেন।
ও
রামেল এই জায়গাটি থেকে কিন্তু কিল তুলেছেন একের পর এক।
ফ্যান্টাস্টিক।
কোজা ডাউন হয়ে থাকবেন। বিটিয়া থেকে লাস্ট প্লেয়ার বেরিয়ে যেতে চায়, বাট নেমস এন্ড রামেল তিনি কি বের হতে দেবেন কিনা? রেমিয়াল রয়েছেন, নেমস এম সেভেন্টি নাইন তুলে নেবেন এই জায়গাতে। এবং আমরা প্রথম ম্যাচে নেমস এর যে এম সেভেন্টি নাইন এর ইউজ দেখেছিলাম against Revenant X Park, oh my God, তিন তিনটে এলিমিনেশন তুলেছেন এন্ড রাইট now names এর হাতে এম সেভেন্টি নাইন। সো এই ম্যাচটি মাকনা স্পোর্টস ক্লাবের হতে পারে। এই ম্যাচটি মাকনা স্পোর্টস ক্লাব আবারও একটা ক্লাচ মোমেন্ট দেখাতে পারে।
একদমই একদমই মাকনা ট্রাই করছেন, তবে এই জায়গাটিতে ভালো একটা আহ, বা সুযোগ বের করে নেওয়ার। তবে ফ্রন্ট লাইনে আরো একটা ব্যাটলের অপেক্ষায় আমরা ছিলাম, that is Blade, exactly Blade Hawk Blade. তবে no more time, G O W date and O O ও রিপা বেশ ভালোভাবেই প্রেশারটা দিয়েছে ফ্রন্ট লাইনে থাকা তিনটিকে, and team Red Hawk, they are eliminated in hashtag nine position point. খুব একটা বেশি বের করতে পারলেন না চতুর্থ ম্যাচ থেকে। তবে আমার মনে হয় এলিমিনেশন পয়েন্টের দিকে খানিকটা নজর দেওয়ার সুযোগ ছিল শুরুতে, এবং সেভেন এলিমিনেশনের সাথে হ্যাশট্যাগ নাইন শেষ করা, that means হয়তো বা নয় থেকে আট পয়েন্ট নিয়ে তারা শেষ করেছে তাদের চতুর্থ ম্যাচ। তবে ওভারঅল ক্যালকুলেশনটা আপনারা করে ফেলতেই পারবেন যে বাংলাদেশ এই টিমটির কাছে এই মুহূর্তে ওভারঅল কতগুলো পয়েন্ট থাকলো। তবে অন্যদিকে আমরা চলে যেতে চাইবো আইকিউ টোটাল গেমিং লং থেকে প্রেশার দিচ্ছে আবারও সেই ফ্রন্টে থাকা মাকনা, যাদেরকে একের পর এক জুমিং জুম আউট শটে ডমিনেট করতে চায় মাফিয়া, এবং তার ড্রাগন অফের চার্জ গুলো যেন এইবার বেশ দিশেহারা করে তুলেছে। তবে স্বস্তির জায়গা একটাই নুসরাত আপু, একটি কম্পাউন্ড রয়েছে তাদের কাছে, নয়তোবা এই ওপেন ফিল্ডে তাদের সাথে হয়তোবা খুব বাজে কিছু ঘটে যেতে পারতো। তবে এই কম্পাউন্ডের থেকে অন্তত নিজেদেরকে সেফ রাখা ট্রাই করতে হবে। পেছন থেকেই ডিআরএস এর এন্ট্রি, তবে খানিকটা কি ব্যর্থতা দিয়েই যাবে আজকে চতুর্থ ম্যাচ মাকনা? I don't know, but সেই জায়গায় যেন বারংবার তাদেরকে ফেস করতে হচ্ছে থার্ড পার্টি, বারংবার তাদেরকে ফেস করতে হচ্ছে লং রেঞ্জ থেকে আহ, বেশ কিছু দুর্দান্ত বুলেট শট, এবং এই যে কানেকশন গুলো তাদেরকে বেশি স্প্লিট করছে, এটা তো মেনশন করতেই হবে। আর একবার ইয়ান্সকে আমরা হারাবো সেখানে কনফার্ম করে ফেলা হবে। And good bye team Makna. Oh no, yes yes yes, hashtag eight সমাপ্তি হয়েছে মাকনার, পুরোপুরি একটা ব্যর্থতা বলা যায় নুসরাত আপু। তবে এই ব্যর্থতা আদৌ কতটা ভোগান্তিতে ফেলবে আপনার মনে হয় ওভারঅল স্ট্যান্ডিং এ? কারণ এলিমিনেশন পয়েন্টের দিকে হয়তো বা লক্ষ্য করলে খুব বেশি যুক্ত করতে পারেনি এই ম্যাচের পয়েন্ট তারা।
আজকে।